আজকেও মরমী অনুপস্থিত, ওর কি হলো কে জানে। আমার কথায় মনে হয় অপমান বোধ করছে সে, সেজন্য এখন ইদানিং অনুপস্থিত থাকে সে। তো এখন কি করা, ডেকে আমন্ত্রণ জানানোর তো আর উপায় নেই। ওর দুইটা বাচ্চা আসছে, তিলকওয়ালাটা আর পিঠে দাগওয়ালাটা, কালো দাগওয়ালাটা। ওই গতকালকে দুইজনই ছিল। ওই যে এক বাচ্চা একটা যে দূরে সরে থাকতো একটু কিছুটা খাওয়ার প্রতি অরুচি, সেইটা মনে হয় ভাগছে একেবারের জন্য, যেহেতু অনবরত অনুপস্থিত আছে সে। তো যাই হোক, আজকে আলু ভাজি, ডাল আর মাছ ভাজি। তো দেখা যাক কি করা যায়। ওরা তো ভাতও খায় মোটামুটি, এই জন্য আর চিন্তা নাই। খাও না, খাও। তিলকলাটা খেতে চাচ্ছে না, একেবারেই ধারে কাছে যায় নাই। এরকম না যে কিছু খেয়ে বিরক্ত হয়ে গেছে, তা কিন্তু না, সে শুরুতেই যাচ্ছে না। আরেকজন কিন্তু খাচ্ছে মজা করে। আসলে সম্ভবত পেটের ক্ষুধার উপরে নির্ভর করে অনেক সময়। যেমন এর ক্ষুধা আছে কিন্তু ততটুকু না যতটুকু হলে সে ভাত এভাবে হামড়িয়ে খেত। ওই উল্টা দূরে সরে গেছে, টুলের উপর গিয়ে পড়ছে। নাও, ওইটা ওখান থেকে সরতে চায় না, তো ওখানেই দিলাম। কর্তা ইচ্ছা কর্ম। এখন খাওয়ার মালিক যেহেতু তারা, তাদের মর্জি মতো দেওয়া এটাই হচ্ছে আমার দায়িত্ব। যেহেতু আমি দিই, না দিলে আরেক কথা। দিই বলে ওদের মনোবাঞ্ছনা, প্রীতি, মনোরীতি, হ্যাঁ, মনোসূচনা, মনোবেদনা বোঝার দায়িত্ব তো আমার। দু চারটা ভাত খেয়ে আবার হুমড়ি খায় অন্যদিকে।
আসলে শুধু ভাত ওদের জন্য ওই বালুর মতো। ওই ভাতের সাথে যদি রং তামাশা থাকে তাইলে শুধু ভাত খাওয়া যায় আর কি। এখন এখানে আমি কিন্তু ইয়ে করছি, মাছের ভাজি মাছের যে শুকনা শুকনা একটু ঝোল থাকে, এই ঝোল মাখিয়ে কিন্তু দিছি, তারপরেও কিন্তু অনীহা প্রদর্শন করতেছে ওরা। তো মতির তো মর্জির শেষ নাই, এক মনে এক মতে কত যে মর্জি বসবাস করে তার কোনো তো ইয়েত্তা নাই। সেটা যে শুধু মানুষের বেলা হবে এমন তো না, প্রাণীদের বেলাও হয়। ওই যে অনেকটা মুখ ফিরিয়েও রাখছো, মানে কেমন যেন একটা নাখোশ নাখোশ ভাব, অথচ আমি কিন্তু কিছুই করি নাই। নাও নাও। বিড়ালদের যথেষ্ট পরিমাণে মর্যাদা বোধ আছে দেখছি ওদের ভেতরে। আমার এতদিনের যেই কারিকুলাম ওদেরকে নিয়ে, ওখানে এটা বের হয়ে আসছে খুব জোরালোভাবে যে ওরা যথেষ্ট মান সম্মান বিবেচনা করে। এই যেমন একটু আগে বললাম যে তিলকলার একটা বেড়াজি বেড়াজি নাখোশ ভাব, এটার পেছনে আমি কারণটা উদ্ঘাটন করলাম। কারণটা আসলে হচ্ছে গিয়ে ও আগে আসছে, আসার পরে আমি ওর দিকে তাকাইছি, একটা ফেস টু ফেস যে ব্যাপারটা এটা করছি। করার পরে আমি মোবাইলটা নিতে গেছি আলমারির কাছ থেকে, এখানে আনতে গেছি আর কি, আমার বসার জায়গায় আনতে গেছি। ওখানে ও গেলাম, আরে ও আমার কাছাকাছি অনেক দূর কাছাকাছি ভিড়ছে, মানে বোঝাতে চাচ্ছে যে আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও, আমার ক্ষুধা লাগছে। তো যাই হোক, এরপরে আমি মোবাইল নিয়ে এসে এখানে বসলাম। বসার পরেই ওই যে ওই মুহূর্তে কিন্তু, ওই যে মোবাইল নেওয়ার মুহূর্তে কিন্তু বাকিজন আসছে। এখন বাকিজন আইসা তো ওই যে একটা, এই যে এখন যেখানে বসে আছে ওই হচ্ছে দ্বিতীয় জন আর কি, পরের জন। এ আসছে, এ আগিয়ে ছিল, ও পিছিয়ে ছিল তিলকলাটা। এখন ভাতটা তো আমি একটা নির্দিষ্ট জায়গায় দেই, ওই যে এই জায়গাটাতে দেই আমি, কিন্তু ওই জায়গাতে দেওয়াতে অন্যদিনও কিন্তু ওই জায়গা দেই, কিন্তু ওই জায়গাতে দেওয়ার বদলতে হয়েছে কি, দ্বিতীয়জন আয়সা কিন্তু তার মুখের সামনে খাবারটা পাইছে, কিন্তু ও ছিল দূরে। আমার মনে হয় এখানেই সে মনোকষ্টটা পাইছে, মানে তার মনোব্যথার কারণ হচ্ছে মানে খাবারটা তার সামনে কেন আমি দিলাম না, সে তো আগে আসছে।
এখন আমি তো আর এটা বিবেচনা করি নাই তখন, এটার মধ্যে তো কিছু নাই আসলে। কিন্তু ওরা কিন্তু এটার মধ্যে মানুষ যেরকম বিভিন্ন পর্যায়ে নিজের একটা মান সম্মানের ব্যাপার খোঁজে, মাপে, পরিমাপ করে, হ্যাঁ, কম হলো কিনা বেশি হয়ে গেল কিনা, এটা মনে মনে একটা উপলব্ধির বিষয় থাকে। অর্থাৎ খাবারটা যদি আমি ওর সামনে দিতে পারতাম তাহলে মনে হয় আর ও এই বেড়াজি আর ব্যাখোস ব্যাপারটা দেখাইতো না, নাখোশ ব্যাপারটা দেখাইতো না। এর পরবর্তীতে নাইমা আসছে, তো মাছ দিলাম আবার দুইজনকে দুই খণ্ড। এখন আবার কথা বলা শুরু হয়েছে, আর ও ওখানে গিয়ে আবার উঠে আসে। মানে একটা আমার প্রতি একটা ভীমরতি ভীমরতি ভাব আর কি, ঝুরানি আসে, ওই দুইজনে ঘুম ঘুম ভাব চোখে মুখে। আর জানি না আমার কি দোষ এটা, আমি যদি একটানা কথা বলি বেশ অনেকক্ষণ, যার সাথেই বলি না কেন, ওর ঘুম পেয়ে যায়, ওর চেহারা, মুখে, অ্যাপ্রোচে, তার অ্যাটিটিউডে ঘুমের একটা ভাব দেখি। হ্যাঁ, এখন বিড়ালদেরও দেখি সেই অবস্থা। বুঝলাম না কি জাদু এই কথায়, মানে কেমন যেন জাদু আছে জাদু আছে লাগে আর কি আমার কথায়। ওদের আচরণে এটাই উপলব্ধি হয়। নাও নাও, ওদেরকে দিতে গিয়ে আমি তেমন একটা খেতেই পারি না। এই যে এখনো পর্যন্ত মাছের কানাকড়ি অংশ কিন্তু খাই নাই, ওদেরকেই দিচ্ছি। নাও নাও। কাঁটা হলো একটা, এখন শক্ত কাঁটা যে ভাগ করে দিব, যেমন লেজের কাঁটাটা কিন্তু ভাগ করা যায়, ওই অন্য পিসের কাঁটাগুলো কিন্তু ভাগ করা যায় না, ওইটা পুরাটাই দিতে হয়, যেহেতু কাঁটাটা ছোট থাকে, শক্ত থাকে। তো কাঁটা দিলাম একজনকে আর মাংস দিলাম একজনকে। এখন কে ঠকছে কে জিতছে কে জানে, কিন্তু আমার তো এখানে বৈষম্য করার সুযোগ নাই। ওই কাঁটাওয়ালায় দস্তাদস্তি করতেছে কাঁটা নিয়ে, ওর তো এক পলকেই খাওয়া শেষ। মাংসওয়ালার, মাংস খাওয়ানেওয়ালার এক পলকেই শেষ।
ওই পিঠে দাগওয়ালাটা মাঝে মাঝে দুই একটা করে খায় ভাত, আবার নিরাশ হয়ে যায়। আবার মাছ খাওয়ার পরে আবার আবার একটু জো তোলে, দুই একটা মুখে দেয় ওই পড়ে থাকা ভাতগুলোর মধ্যে আর কি। ও একটা ভাতও মুখে দেয় নাই ওই তিলকওয়ালাটা। মানে ওর আজকে রাগ হচ্ছে, ও ভাত খাবেই না কোনো অবস্থায়। কেন ওর সামনে ভাত দেওয়া হলো না বা ওকে আগে দেওয়া হলো না, এটাই হচ্ছে তার আজকের ভীমরতি। ওদেরকে দেখেন, ওরা কেমন একটা অস্থির হয়ে উঠছে। মানে যা খাইছে এরপরে এখন আরো কত বেশি খাবে, খাবার পরিমাণটা আরো কত বাড়ানো যাবে, এই হচ্ছে উদ্দেশ্য। মানে এখন তো শেষ পর্যায়ে বুঝে গেছে যে খাবার তো প্রায় শেষ, তো এখন কাউ কাউ করে কিভাবে খাবার পরিমাণটা বাড়ানো যায় এই চেষ্টা। ওই বারবার ঘুরে ফিরে গিয়ে ওই মাচার উপরে উঠে। ওইটার মধ্যে কি মজা বুঝলাম না, একই তো ব্যাপারটা, একই না, ফ্লোর আর ওইটা প্রায় সেম সেম, কিন্তু ওখানে গিয়ে উঠে কেন কে জানে, ওখানে কি স্বাদ, ওখানে কি মজা। ওই রঙ্গিলা রঙ্গিলা রে, ও রঙ্গিলা, কোথায় তোমার বাড়ি বলো, কোথায় তোমার ঘর, ও রঙ্গিলা।